আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমি আশা করছি আপনারা ভালোই আছেন। তো আপনাদের দোয়া ও ভালোবাসা আমিও ভালো আছি। তো আজকে আমার নিজের বাড়ির কোনো ভিডিও আপনাদেরকে দিতে পারলাম না। তো এই ভিডিওটা আগেই করা ছিল, অনেক আগে। তো আমার খালাতো বোনের যে বাড়িতে গেছিলাম, আপনাদের ভিডিও দেখাইছিলাম একটা, সেইখানে আর কি ওদের পানের বর, ওইখানে আমি ঘুরতে গেছিলাম। তো ওইখানকার ভিডিওটা আজকে দিলাম। তো পুরো ভিডিওটা জুড়ে আপনারা থাকবেন আমার সাথে। তো ওদের বাড়িতে যখন গিয়েছিলাম তখন ভালোই লাগছিল, কারণ এই চারিপাশটা অনেক সুন্দর। তো এটা ওদের পানের বর না, মানে ওদের জায়গা না, কিন্তু পানের বর ওরা কিনছে। তো কেনার পরে আর কি এইভাবে ওরা পান ই করছে, চাষ করছে। তো পানের বরের ভিতরটা অনেক সুন্দর। এটা হচ্ছে বাইরে, বাইরে পাশে যে জায়গা আছে ওইখানে আর কি। তো ওদেরও নিজেদের জায়গায়ও আছে পানের বর, তো ওইখানে যাই নাই, এটা আর কি নতুন কিনছে, এর জন্য আর কি এখানে আসছিলাম। তো এই যে এখানে হচ্ছে খালপাড়, খালপাড়ের পাশেই হচ্ছে পানের বর। তো পানের বরে ঢোকার নাকি অনেক নিয়ম কানুন আছে। তো আমরা গেছি পর আর কি বলতেছিল যে খালি পায়ে ঢুকতে হবে, স্যান্ডেল পায়ে দিয়ে নাকি ঢোকা যায় না। আর হচ্ছে মাথায় কাপড় দেওয়া থাকলে মহিলা মানুষের কাপড় নাকি মাথা থেকে ফালাই দিতে হয়, মানে এরকম অনেক নিয়ম কানুন। তো এইভাবে আমরা ঢুকলাম বিসমিল্লা বলে। তো এইভাবে নাকি নিয়ম আছে, এরকম নাকি নিয়ম কানুন মেনে তারপরে ঢুকতে হয়, আর না নাকি আয় উন্নতি হয় না। আমি ঠিক সঠিক জানি না, কারণ আমাদের তো মানে এই সম্বন্ধে কোনো ধারণা নাই। তো এই যে ভিতরে ঢুকছিলাম, ঢোকার পরে দেখেন কত সুন্দর, আমার কাছে অনেক ভালো লাগছে পানের বরটা। তো আপনাদের কাছে কেমন লাগছে আমাকে কমেন্টে জানায়েন। আর মাশাল্লাহ বলতে ভুলবেন না। তো পানের বর থেকে, বরের মধ্য থেকে বিভিন্নভাবে আয় করা যায়। মরিচ গাছ লাগানো যায়, পুঁই শাক, লাউ গাছ, মিষ্টি কুমড়া গাছ, সব গাছই লাগানো যায়। আর মানে এইভাবেই অনেক, মানে অনেক থেকে অনেক কিছু থেকে ইনকাম করা যায় পানের মধ্যে অনেক কিছু লাগায়। তো যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছেন সবাই আমার ভিডিওটা একটা লাইক দিয়ে তারপর ভিডিওটা দেখা শুরু করবেন। আর আমাকে বেশি বেশি সাপোর্ট করবেন, ভিডিওটা সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। আর আজকের ভিডিওটা বেশিক্ষণের না, অল্প সময়ের ভিডিও। তো আজকে আমি ভিডিও করতে পারি নাই, এর জন্য আর কি এই ভিডিওটা দিলাম, এটা আগে করা ছিল। তো ভাবলাম যে আজকে এই ভিডিওটাই দিই আর আপনাদের সাথে শেয়ার করি। তো কেমন লাগলো আমার ভিডিওটা আমাকে কমেন্টে জানাবেন। আর যে যেখান থেকে দেখতেছেন সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।